আইপিএল এর ডিসকাশন করতেই হচ্ছে আপনারা সবাই জানেন ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের দিনে আইপিএল এর মেগা নিলাম এর আগে আমরা দেখেছিলাম এবার হচ্ছে মিনি অপশন যেটা হবে আবুধাবিতে দুবাইয়ের আবুধাবিতে এবং এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে রয়েছেন বাংলাদেশের আইপিএল সবচেয়ে বড় ক্রিকেটার বা হটে হিসেবে যাকে বিবেচনা করা হয় মুস্তাফিজুর রহমান ফিজকে নিয়ে অনেক আলোচনা রয়েছে আছে থাকবে তবে এই মুহূর্তের মেগা স্টোরি যেটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে আইপিএল এর আপকামিং নিলামে মুস্তাফিজ ছাড়া রয়েছেন আরো ছজন বাংলাদেশি ক্রিকেটার তেরোশো নব্বই ক্রিকেটারের যে লিস্ট করা হয়েছিল যারা রেজিস্ট্রার ক্রিকেটার ছিলেন সেই তেরোশো নব্বই থেকে ফ্রাঞ্চাইজিগুলো আইপিএলে যেই দলগুলো ক্রিকেটারকে কিনবে নিলামের মধ্যে ক্রিকেটারকে কিনবে আগে বলছিলাম আবু ধাবিতে সেটা ষোলো ডিসেম্বর হতে আছে সেই ফ্র্যাঞ্চাইজিগুলো তারা শর্ট লিস্ট করার চেষ্টা করেছে বা তারা তাদের পছন্দের ক্রিকেটারের তালিকা আইপিএল গভর্নিং কাউন্সিলের কাছে গভর্নিং বডির কাছে দিয়েছে এবং ফ্র্যাঞ্চাইজিগুলো যেসব ক্রিকেটারকে দলে ফেরাতে ইচ্ছুক যেসব ক্রিকেটারকে তারা নিতে ইচ্ছুক সেই দেশি বিদেশি ক্রিকেটারদের যে তালিকা দিয়েছিল সেটাকে কাটছাট করে এই তালিকাটাই কিন্তু ফ্র্যাঞ্চাইজিরা যাদেরকে কিনতে ইচ্ছুক তারাই থাকছেন দশটা ফ্র্যাঞ্চাইজি যাদের কিনতে ইচ্ছুক সেই ক্রিকেটারাই থাকছেন সেই তালিকাটা কাটছাট করে তেরোশো নব্বই থেকে নামিয়ে তিনশো পঞ্চাশ করা হয়েছে তিনশো পঞ্চাশ জনের যে তালিকা করা হয়েছে সেখানটায় বাংলাদেশের সাত ক্রিকেটার রয়েছেন মুস্তাফিজ ছাড়া রয়েছেন বড় নাম এবারে আইপিএলে আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ দল পাবেন এটা নিয়ে খুব বেশি ডাউটফুল হওয়ার কোনো কারণ নেই লাস্ট আইপিএলে তিনি রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে যে পারফরমেন্স করেছিলেন সেটা একটা কারণ টিটোয়েন্টিতে বছর জুড়ে বাংলাদেশের হয়ে যে সার্ভিস দিয়েছেন সেটা একটা কারণ আইএল টিটোয়েন্টিতে এখন পর্যন্ত বিয়াল্লিশটা বল করার সুযোগ পেয়েছেন তার চৌম্বিশটা ডট দিয়েছেন সেটা একটা কারণ চারটা উইকেট নিয়েছেন এবং একই সাথে যেই দলগুলো খরচে তুলনামূলকভাবে অনেক বেশি ওপেন থাকবে দুইটা দল স্পেশালি একটা হচ্ছে মুস্তাফিজের আগের দল চেন্নাই সুপার কিংস আগে বলছিল প্রায় পঁয়তাল্লিশ কোটি রুপি তাদের হাতে রয়েছে এবং অপরটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আমাদের বাঙালিদের দল তাদের ঝুলিতে রয়েছে প্রায় সিক্সটি ফাইভ সো এই দলগুলো হোম ভেনুতে যেই টাইপের উইকেট সাধারণত হয় সেগুলোতে কার্যকর হবার কারণটাও একটা কারণ বাংলাদেশি ক্রিকেটারদেরকে পিক করার জন্য যেই অপর ছয়জন রয়েছে রিশাদ হোসেনের কথা আমি বলছিলাম যে রিশাদ ইজ গোয়িং টু বি আ হট কেক ইন দ্য আপকামিং আইপিএল সেটার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে আসছি তাসকিন রয়েছেন রয়েছেন তানজিম হাসান সাকিব নাহিদ রানা রাকিবুল হাসান ফরিবুল ইসলাম সাতজন ক্রিকেটারের নাম যে বললাম এখানে একটা খুব দারুণ সিমিলারিটি রয়েছে সেই সিমিলারিটা সিমিলারিটি হচ্ছে যে এখানে পাঁচজন পেসার রয়েছেন মুস্তাফিজ তাসকিন তানজিম সাকিব নাহিদ রানা শরীফুল এবং দুজন স্পিনার রয়েছেন একজন লেগ স্পিনার আর একজন বাহাতি অর্থোডক্স রাকিবুল এবং রিশাদ হোসেন কোনো ব্যাটসম্যান নেই যে আইপিএল এর দশ ফ্র্যাঞ্চাইজি তাদের শর্টলিস্ট করেছিল যে ক্রিকেটারদেরকে তারা আইপিএল গভর্নিং বডির কাছে রাখার জন্য রিকোয়েস্ট করেছে যাদের উপর তারা অপশনে বাজি চায় সেই ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশের জন রয়েছে কিন্তু কোনো ব্যাটার নেই পাঁচজন পেসার দুজন স্পিনার আমি কেন বলছি যে মুস্তাফিজ ছাড়া অন্য ক্রিকেটারদের দল পাবার একটা দারুণ পসিবিলিটি রয়েছে ষোলোই ডিসেম্বরে গেল আইপিএল এ মুস্তাফিদ যখন রিপ্লেস ক্রিকেটার হিসেবে খেলতে গেলেন তার মূল্য ছিল ছয় কোটি রুপি বাংলা টাকায় প্রায় আট কোটি প্লাস এবং যেটা আইপিএল এ বাংলাদেশের ক্রিকেটারের চুক্তিতে রেকর্ড ছিল এই রেকর্ডটা ছিল মাস্টারফিজ সেটাকে ক্রস করে মুস্তাফিজুর রহমান এই রেকর্ডটা ভেঙেছিলেন এবং মুস্তাফিজ কেন শুরু থেকে আইপিএল খেলেন নাই তাকে নেওয়া হয়নি মেগা অপশনে মুস্তাফিজ অবিকৃত থেকে গিয়েছিলেন সেটা থেকে ভুল ডিসিশন ছিল ফিজ তার বোলিং এর মাধ্যমে সেটা প্রমাণ করে দিয়েছে তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন যেই ম্যাচে উইকেট পাননি সবচেয়ে বেশি ইকোনমিক্যাল বোলার ছিলেন যে ম্যাচে তিন উইকেট পেয়েছিলেন সেই ম্যাচটা তার দল জিতেছিল মানে সব দিক থেকেই তার একটা পারফরমেন্স অসাধারণ ছিল ঋষাদের ক্ষেত্রে সুবিধার জায়গা যেটা সেটা হচ্ছে দুই জায়গা থেকে এক নম্বর পয়েন্ট যেটা মুস্তাফিজের ভিত্তি বলে আপনারা সবাই জানেন টপ ক্যাটাগরিতে যেই ক্রিকেটারও রয়েছে তাদের ভিত্তি মূল্য দুই কোটি রুপি থেকে শুরু হবে মুস্তাফিজ দুই কোটি রুপি থেকে শুরু হবে কিন্তু ঋষাদ সেভেন্টি ফাইভ লাখ রুপিস ঋষাদেরটা শুরু হবে পঁচাত্তর লাখ রুপিস থেকে এখন আপনি চিন্তা করে দেখেন যে পঁচাত্তর লাখ রুপিস থেকে যখন আপনার একজন লেগ স্পিনারকে বিট করার সুযোগ তৈরি হবে এবং দলগুলো যখন মোটামুটি চল্লিশ কোটি পঁয়ত্রিশ কোটি ষাট কোটি প্লাস অর্থ নিয়ে এই মিনি অ্যাকশনে নামছেন এবং বিদেশি ক্রিকেটার নিতেই পারবেন টোটাল স্টক টাকা যে হিসাবে একত্রিশ জন একশো জনের মধ্য থেকে একশো দশ জন বিদেশি রয়েছে ওই তিনশো পঞ্চাশের মধ্যে যার থেকে একত্রিশ জনের বিদেশি ক্রিকেটারের স্পট দশটা ফ্র্যান্টেজির মধ্যে পাকা রয়েছে

বাংলাদেশের হয়ে এই বছরটাতে সবচেয়ে বেশি উইকেট টেকার ছিলেন তেত্রিশটা উইকেট নিয়েছেন এবং কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন ক্রিটিক্যাল মোমেন্টে উইকেট নিয়েছেন মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছেন ম্যাচেস আফটার ম্যাচেস রিসাদ ইজ দ্য অনলি ক্রিকেটার যিনি আপকামিং বিপিএলে খেলবেন না ইজ গোয়িং টু পার্টিসিপেট ইন দ্য বিগ ব্যাশ গত রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন সো ক্রিকেটার যিনি রিকি পন্টিং এর আন্ডারে

এবং পন্টি অস্ট্রেলিয়ান সেটআপ তাদের সাথে কাজ করার কারণে আমার কাছে মনে একটা মুস্তাফিজের থেকেও অ্যাডভান্টেজের সিচুয়েশনে পজিশনে থাকবে সো ইটস গোয়িং টু বি ভেরি এক্সাইটিং আইপিএল অপশন অন সিক্সটিন্থ ডিসেম্বর যেখানটা আমার কাছে মনে হয় রিশাদ এবং মুস্তাফিজকে নিয়ে যথেষ্ট আগ্রহ ক্রিয়েট হওয়ার সুযোগ রয়েছে কারণ এই রিশাদ বা মুস্তাফিজকে যারাই পিক করবে মুস্তাফিজকে নিয়ে নতুন করে বলার কিছু নেই কিন্তু রিশাদ হি হাজ বিন পিক ইন দ্য বিগ ব্যাশ পন্টিং ইজ দেয়ার ফন্টিং উইল বি ইন দা আইপিএল এবং ডেফিনেটলি আমার কাছে মনে হয় মেগা অপশন তারও একটা রোল থাকবে ঋষাদের বছরব্যাপী ব্যাপী পারফরমেন্স উইকেট নেওয়া বেস প্রাইস একটা বড় রোল প্লে করবে এর বাইরে কোন কোন ক্রিকেটারের চান্স কতটুকু শরীফুল ইসলাম রাকিবুল হাসান নাহিদ রানা তানজিম সাকিব তাসকিন আহমেদ এই যে বাকি পাঁচটা নাম বললাম এখান থেকে আমার কাছে মনে হয় তাসকিনের ক্ষেত্রে চান্সেস রয়েছে বাট তানজিম সাকিব নাহিদ রানা রাকিবুল শরীফুল এদের ব্যাপারে আমি খুব বেশি হোপফুল না

আইপিএলে আমার কাছে মনে হয় তার সুযোগ আছে অ্যাকর্ডিং টু হিজ এক্সপিরিয়েন্সেস এবং অ্যাকর্ডিং টু হিজ কন্ট্রিবিউশন টু দা টি টুয়েন্টি ক্রিকেট ওই ধারটা টাস্কিনের মধ্যে হয়তো একটু মিসিং বাট আমার কাছে মনে হয় স্টিল টাসকিন ইস এন ফিট এনাফ আ ক্যালেবার ক্রিকেটার টু বি পিকড সো গুড লাক ফর মুস্তাফিজ মুস্তাফিচ এবং উড়িষ্যা এবং বাংলাদেশি ক্রিকেটাররা যতজনই পিক হোক না কেন একজন হোক আর দুজন হোক আমি এটুকু বলতে পারি অন্তত যেই ক্রিকেটের পিকঠোক তার ঠিকানা হবার চান্সেস জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে কলকাতা এবং চেন্নাই ক্লাস করুন আর নাই করুন আলটিমেটলি কেউ যদি কোনো দলের হয়ে নিলামে বিক্রি হন তাহলে এই দুই দলের একটাতে খেলবেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার গুড ফর অল